আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Shuvo AgroNest পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা চলে এসেছি মৌলভীবাজার শ্রীমঙ্গল রোড ভৈরব বাজারে এক বিশাল প্রাণীর হাটে। হাজারো ব্যস্ততার মাঝে যারা প্রাণী জগৎকে ভালোবাসেন তারা অবশ্যই একটু সময় বের করবেন। এই বাজারটি বসে প্রতি শুক্রবার জুম্মার নামাজের পরপর। তাহলে চলুন একে একে দেখে নেই এই বাজারের অসাধারণ প্রাণীগুলোকে। প্রথমে নজরে এসেছে রঙিন বাজিগর, চমৎকার সৌন্দর্যের লাভবার্ড, কাকাতুয়া আর অস্ট্রেলিয়ান ঘুঘু। এছাড়া রয়েছে নানান জাতের কবুতর, গিরিবাজ, সিরাজি কবুতর, জ্যাকোবিন কবুতর, দেশি বিদেশি অসংখ্য প্রজাতি। এরপর দেখা মিলল সোনালি মোরগের, সাদা, লাল, বাদামি রঙের মনোমুগ্ধকর সৌন্দর্যের ভরপুর ছোট্ট ছোট্ট সোনালি মোরগের বাচ্চা, চিল্কি মোরগ, ফাউমি মোরগ, দেশি মোরগ বাজার জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। শুধু তাই নয়, এখানে রয়েছে তিতির মোরগ, তিতির মোরগের বাচ্চা, রং বেরঙের খরগোশ ও চীনা হাঁসের বাচ্চা আর নানান রঙের ছাগল, যা বাজারে আরও বৈচিত্র্যময় করে তোলে। এভাবে বাজার ঘুরতে ঘুরতে ক্লান্ত ও তৃষ্ণা এসে ভর করলো। তখন চোখে পড়লো আখের রস। এক গ্লাস ঠান্ডা আখের রস পান করে শরীর এক স্বস্তি মিলল, এমনকি মন ভরে গেল।